ঢাকার বাইরে যাই, তখন আসলে বোঝা যায় যে এরকম হাইজেনিক টয়লেট পাওয়াটা কতটা কঠিন। আসসালামু আলাইকুম। আমি একদমই প্রস্তুত ছিলাম না মঞ্চে ওঠার জন্য এবং আমি জানি না আমি কি বলবো। এখানে বসে আমি যেগুলো ভেবেছিলাম আমি বলতে চাই, সেগুলো আমার কলিগরা অলরেডি বলে ফেলেছে। আমরা যারা বিভিন্ন চরিত্রের জন্য বিভিন্ন জায়গায় কাজ করি এবং স্পেশালি ঢাকার বাইরে যাই, তখন আসলে বোঝা যায় যে এরকম হাইজেনিক টয়লেট পাওয়াটা কতটা কঠিন। আমরা তো আসলে এমনিতে প্রিভিলেজ, আমরা এই জিনিসগুলো এখানে যখন থাকি তখন ফেস করি না, কিন্তু আমি যখন ঢাকার বাইরে কাজ করা শুরু করলাম তখন বুঝতে পেরেছি যে এটা কত গুরুত্বপূর্ণ একটা জিনিস। এবং thank you Tilox for taking this initiative, and I am really glad to be a part of this. Thank you. Thank you.